বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
ব্যাপার, বুবলি ম্যাডামের নাম শুনতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান কেমন জানি একটু নার্ভাস হয়ে গেলেন, বিরক্ত ফিল করলেন। তবে কি বুবলির সঙ্গে সময়টা ভালো যাচ্ছে না শাকিব খানের, নাকি সম্পর্ক পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে, নাকি সম্পর্ক কোনো সময় হয়ই নাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই এটা আমার নতুন পেজ, দয়া করে একটু সাপোর্ট দেন, ভালোবাসা দেন, আমি আছি আপনাদের সঙ্গে, আপনারা পাশে থাকেন। শাকিব খানকে কালকে সাংবাদিকরা, আপনারা জানেন যে কাল কলকাতায় কালকে তুফান সিনেমার প্রিমিয়ার শো হয়েছে। তুফানের কলকাতার অনেক বাঘা বাঘা ব্যক্তিবর্গগুলো গিয়েছে, ওখানে গিয়ে বড় বড় আর্টিস্টগুলো সিনেমাটা দেখেছে, এক বাক্যে প্রশংসা করেছে। বাট কোনো একটা সিকোয়েন্সে কোনো একটা সময় আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখছেন, খণ্ড একটা অংশ, শাকিব খান কেমন জানি একটু বিরক্ত হয়ে গেলেন। আর আমার প্রশ্ন হচ্ছে সাংবাদিক ভাইদের কাছে, ভাই আপনাদের এত চুলকানি কেন? এত চুলকানি কেন? বুবলি নামটা নিয়ে আপনাদের এত চুলকানি কেন? বুঝলাম না কিছু। বুবলিকে শাকিব খানের পাশে কেন দাঁড় করাতে হবে? ভাই শাকিব খান নিজে একটা ব্র্যান্ড, একটা মানে একটা ইন্ডাস্ট্রি, ওকে? বাংলা সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাকিব খান। সো উনারই তো সবচেয়ে বড় পরিচয়। বুবলি তুফান সিনেমা দেখলো কিনা, ওই উমুক দেখলো কিনা, তুমুক দেখলো কিনা, সেটা তো আপনাদের জানার বিষয় নয়। মানে আন্দাজে একটু ভিউজ দরকার, একটু লাইমলাইটে আসতে হবে। শাকিব খানকে রীতিমতো ওয়ান ক্যান্ড আমি কি বলবো এটাকে, এটা ছেঁচড়ামি আসলে। যেই প্রশ্নটা করেছেন, টু বি অনেস্ট খুব ছেঁচড়ামি করেছেন, খুব বাজে একটা মানে প্রশ্ন করেছেন। একটা দেশ সেরা নায়ককে আপনাদের দেশের অতিথি, সে আপনাদের দেশের অতিথি ছিল, বাংলাদেশের কোনো টপিক নিয়ে কথা বলা উচিত ছিল না। আপনাদের অতিথি ছিল যে তুফানি, যেহেতু তুফান রিলিজ আপনাদের দেশে হয়েছে, কালকে থেকে আজকে থেকে রিলিজ হয়েছে, সো অ্যাটলিস্ট আপনাদেরকে ওইভাবে ওই লেভেলে হচ্ছে আগানো উচিত ছিল, কিংবা তুফান নিয়ে কথা বলা উচিত ছিল। এখানে শাকিব খানকে বুবলিকে ঢুকাই দিয়ে মানে যা ইচ্ছা তা একটা হযবরল বানায় দিলেন, ব্যাপারটা কিন্তু ঠিক হয় নাই। ব্যাপারটা অতি নগণ্য এবং অতি জঘন্য, দুইটা মিলেই কিন্তু আপনারা করছেন। ভাই বুবলির সাথে শাকিব খানের সম্পর্ক নাই, আপনারা বুঝতেছেন না? নাকি হচ্ছে আপনাদের একটি সিনেমা যেটা হচ্ছে বুবলি করেছে সেই জন্য হচ্ছে বুবলির নামটা এখানে টেনে নিয়ে আসলেন। এই সামনে তো বুবলির সিনেমা রিলিজ কলকাতায়, দাদা কুচি করে এরকম মেরে দিচ্ছি, বুবলির নামটা কুচি করে সরিয়ে লাল করে দিব, নোংরামিটা বের করে দিব। এগুলো ঠিক না, এগুলো নোংরামি ভাই, এগুলো চরম লেভেলের জব্বর লেভেলের নোংরামি হচ্ছে, জব্বর লেভেলের, যার কোনো বাপ মা নাই, ঠিক আছে? তো প্লিজ দয়া করে এগুলো করবেন না। এগুলো করলে আসলে হয় কি যে আপনাদের নিজস্ব যে সাংবাদিকতার যে ইয়াটা থাকে, সাংবাদিজম যেটাকে বলা হয়, যে হিরোইজম, বিভিন্ন ইজম থাকে না, তো সাংবাদিকতার একটা কিন্তু পেশা, এটা কিন্তু খুব দায়িত্ববান একটা পেশা। আপনারা কিন্তু মোটামুটি শাকিব খানকে ওখানে ছোট করলেন, সেই বিষয়ে কথা বলতে চায় নাই, সে কি প্রশ্ন করছে কিংবা টপিকে লেখা ছিল আপনাদের স্ক্রিপ্টে যে শাকিব খানকে প্রশ্নটা করা হবে?
এটা রীতিমতো একটা দেশের স্টারকে, একটা দেশের মেগা স্টারকে রীতিমতো অপমান করা। সত্যি এজ এ সাকিবিয়ান হিসেবে, একজন সাকিব ভক্ত হিসেবে আপনাদের এইসব ছোট লোকই কিংবা আপনাদের এই নোংরামির তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা কেন এই নোংরামিগুলো করছেন? প্লিজ দয়া করে অন্তত এই নোংরামিগুলো করবেন না। কারণ একটা দেশের, আমাদের আপনাদের দেশে না হোক, বাট বাংলাদেশের দেশে মেগাস্টার, আপনারা দেখেন নাই তুফানের কি ঝড়টা গেছে বাংলাদেশে, টিল now এখনো ঝড় চলতেছে। সো তাকে কেন্দ্র করে তাকে ছোট করা কি আপনাদের মহৎ উদ্দেশ্য ছিল কিনা আমি জানি না, I have no idea. তো এটা ঠিক না আসলে, এটা একেবারেই খুবই জঘন্য হচ্ছে। এগুলো যে মানে কত কবে যে যাবে এগুলো, আমাদের দেশেও কিছু সাংবাদিক আছে, এগুলো সাংবাদিক না, এগুলো হচ্ছে ইয়েলো সাংবাদিক, হলুদ সাংবাদিক যাকে ধরা হয়, তারা হচ্ছে হলুদ সাংবাদিক। তো সবকিছু মিলিয়ে প্রিয় সাকিবিয়ানরা, যারা এসব উল্টাপাল্টা নিউজ করে, উল্টাপাল্টা টপিকে কথা বলে, তাদেরকে বয়কট করেন, তাদেরকে রীতিমতো রিপোর্ট মেরে উড়িয়ে দেন। আর আবারও বলছি, আমার এই পেজটার সঙ্গে থাকবেন। আর আমি শিমুল বলছি, পেজটাকে রিপোর্ট মেরে ছারজা করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ব্যাপার, বুবলি ম্যাডামের নাম শুনতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান কেমন জানি একটু নার্ভাস হয়ে গেলেন, বিরক্ত ফিল করলেন। তবে কি বুবলির সঙ্গে সময়টা ভালো যাচ্ছে না শাকিব খানের, নাকি সম্পর্ক পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে, নাকি সম্পর্ক কোনো সময় হয় নাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? ভাই এটা আমার নতুন পেজ, দয়া করে একটু সাপোর্ট দেন, ভালোবাসা দেন। আমি আছি আপনাদের সঙ্গে, আপনারা পাশে থাকেন। শাকিব খানকে কালকে সাংবাদিকরা, আপনারা জানেন যে কাল কলকাতায় কালকে তুফান সিনেমার প্রিমিয়ার শো হয়েছে। তুফানের কলকাতার অনেক বাঘা বাঘা ব্যক্তিবর্গগুলো গিয়েছে, ওখানে গিয়ে বড় বড় আর্টিস্টগুলো সিনেমাটা দেখেছে, এক বাক্যে প্রশংসা করেছে। বাট কোনো একটা সিকোয়েন্সে, কোনো একটা সময়, আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখছেন, খন্ড একটা অংশ, শাকিব খান কেমন জানি একটু বিরক্ত হয়ে গেলেন। আর আমার প্রশ্ন হচ্ছে সাংবাদিক ভাইদের কাছে, ভাই আপনাদের এত চুলকানি কেন? এত চুলকানি কেন? বুবলি নামটা নিয়ে আপনাদের এত চুলকানি কেন? বুঝলাম না কিছু। বুবলিকে শাকিব খানের পাশে কেন দাঁড় করাতে হবে? ভাই শাকিব খান নিজে একটা ব্র্যান্ড, একটা মানে একটা ইন্ডাস্ট্রি, ওকে? বাংলা সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাকিব খান। সো উনারই তো সবচেয়ে বড় পরিচয়। বুবলি তুফান সিনেমা দেখলো কিনা, ওই উমুক দেখলো কিনা, তুমুক দেখলো কিনা, সেটা তো আপনাদের জানার বিষয় নয়। মানে আন্দাজে একটু ভিউজ দরকার, একটু লাইমলাইটে আসতে হবে। শাকিব খানকে রীতিমতো ওয়ান ক্যান্ড আমি কি বলবো এটাকে, এটা ছেঁচড়ামি আসলে। যেই প্রশ্নটা করেছেন, টু বি অনেস্ট, খুব ছেঁচড়ামি করেছেন, খুব বাজে একটা মানে প্রশ্ন করেছেন। একটা দেশ সেরা নায়ককে, আপনাদের দেশের অতিথি সে আপনাদের দেশের অতিথি ছিল, বাংলাদেশের কোনো টপিক নিয়ে কথা বলা উচিত ছিল না। আপনাদের অতিথি ছিল যে তুফানি, যেহেতু তুফান রিলিজ আপনাদের দেশে হয়েছে, কালকে থেকে আজকে থেকে রিলিজ হয়েছে, সো অ্যাটলিস্ট আপনাদেরকে ওইভাবে ওই লেভেলে হচ্ছে আগানো উচিত ছিল, কিংবা তুফান নিয়ে কথা বলা উচিত ছিল। এখানে শাকিব খানকে বুবলিকে ঢুকাই দিয়ে মানে যা ইচ্ছা তা একটা হযবরল বানায় দিলেন, ব্যাপারটা কিন্তু ঠিক হয় নাই। ব্যাপারটা অতি নগণ্য এবং অতি জঘন্য, দুইটা মিলেই কিন্তু আপনারা করছেন।
ভাই, বুবলির সাথে শাকিব খানের সম্পর্ক নাই, আপনারা বুঝতেছেন না? নাকি হচ্ছে আপনাদের একটি সিনেমা যেটা হচ্ছে বুবলি করেছে সেই জন্য হচ্ছে বুবলির নামটা এখানে টেনে নিয়ে আসলেন? এই সামনে তো বুবলির সিনেমা রিলিজ কলকাতায়, দাদা কুচি করে এরকম মেরে দিচ্ছি, বুবলির নামটা কুচি করে সরিয়ে লাল করে দিব, নোংরামিটা বের করে দিব। এগুলো ঠিক না, এগুলো নোংরামি ভাই, এগুলো চরম লেভেলের জব্বর লেভেলের নোংরামি হচ্ছে, জব্বর লেভেলের, যার কোনো বাপ মা নাই, ঠিক আছে? তো প্লিজ দয়া করে এগুলো করবেন না। এগুলো করলে আসলে হয় কি যে আপনাদের নিজস্ব যে সাংবাদিকতার যে ইয়াটা থাকে, সাংবাদিজম যেটাকে বলা হয়, যে হিরোইজম, বিভিন্ন ইজম থাকে না, তো সাংবাদিকতার একটা কিন্তু পেশা, এটা কিন্তু খুব দায়িত্ববান একটা পেশা। আপনারা কিন্তু মোটামুটি শাকিব খানকে ওখানে ছোট করলেন, সেই বিষয়ে কথা বলতে চায় নাই, সে কি প্রশ্ন করছে কিংবা টপিকে লেখা ছিল আপনাদের স্ক্রিপ্টে যে শাকিব খানকে প্রশ্নটা করা হবে? এটা রীতিমতো একটা দেশের স্টারকে, একটা দেশের মেগা স্টারকে রীতিমতো অপমান করা। সত্যি এজ এ সাকিবিয়ান হিসেবে, একজন সাকিব ভক্ত হিসেবে আপনাদের এইসব ছোট লোকই কিংবা আপনাদের এই নোংরামির তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা কেন এই নোংরামিগুলো করছেন? প্লিজ দয়া করে এই অন্তত এই নোংরামিগুলো করবেন না, কারণ একটা দেশের আমাদের আপনাদের দেশে না হোক বাট বাংলাদেশের দেশে মেগাস্টার, আপনারা দেখেন নাই তুফানের কি ঝড়টা গেছে বাংলাদেশে, টিল now এখনো ঝড় চলতেছে। সো তাকে কেন্দ্র করে তাকে ছোট করা কি আপনাদের মহৎ উদ্দেশ্য ছিল কিনা আমি জানি না, I have no idea. তো এটা ঠিক না আসলে, এটা একেবারেই খুবই জঘন্য হচ্ছে। এগুলো যে মানে কত কবে যে যাবে এগুলো, আমাদের দেশেও কিছু সাংবাদিক আছে, এগুলো সাংবাদিক না, এগুলো হচ্ছে ইয়েলো সাংবাদিক, হলুদ সাংবাদিক যাকে ধরা হয়, তারা হচ্ছে হলুদ সাংবাদিক। তো সবকিছু মিলিয়ে প্রিয় সাকিবিয়ানরা, যারা এসব উল্টাপাল্টা নিউজ করে, উল্টাপাল্টা টপিকে কথা বলে, তাদেরকে বয়কট করেন, তাদেরকে রীতিমতো রিপোর্ট মেরে উড়িয়ে দেন। আর আবারও বলছি, আমার এই পেজটার সঙ্গে থাকবেন, আর আমি শিমুল বলছি পেজটাকে রিপোর্ট মেরে ছারজা করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।